বীর শ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধ বাংলাদেশের কনিষ্ঠ মুক্তিযোদ্ধার প্রতি শ্রদ্ধাঞ্জলি। চলুন আমরা ভ্রমণ করি ইতিহাস আর বীরত্বের পথে। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ধলাই চা বাগান সংলগ্ন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধে। এই স্মৃতিসৌধটি উৎসর্গ করা হয়েছে সিপাহী হামিদুর রহমানের স্মৃতির উদ্দেশ্যে, যিনি ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে অসীম সাহসিকতার পরিচয় দিয়ে বীরশ্রেষ্ঠ খেতাব অর্জন করেন। মাত্র ১৮ বছর বয়সে ধলাই সীমান্ত ফাঁড়িতে এক সাহসিক অভিযানে অংশ নিয়ে পাকিস্তানি বাহিনীর মেশিনগান পোস্ট দখল করেন এবং শহীদ হন। আমরা এই ভিডিওতে দেখাবো এই স্মৃতিসৌধ, এর পেছনের গৌরবময় ইতিহাস এবং এর পাশে অবস্থিত বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতি জাদুঘর, যা তার বীরত্বগাথা সংরক্ষণের একটি প্রচেষ্টা। ঠিক এই জায়গাটাতেই মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার শেষ প্রান্ত, আমার পিছনে ভারতের ত্রিপুরা অঙ্গরাজ্য। ঠিক এই জায়গায় পাকিস্তানিদের সাথে শহীদ সিপাহী বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান গুলিবিদ্ধ হন এবং এখানেই তিনি মারা যান। পরবর্তীতে তার যে সহযোদ্ধারা রয়েছিলেন তারা তাকে আমার পিছে ভারতের যে ত্রিপুরা অঙ্গরাজ্য তার আমবাসা গ্রামে তাকে সমাহিত করে। পরবর্তীতে ২০০৭-৮ সালের দিকে তার সমাধিটা বাংলাদেশে এনে রায়েরবাগ শহীদ বুদ্ধিজীবী যে কবরস্থান আছে সেখানে সমাহিত করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধে আপনাদেরকে জানাই স্বাগতম। আমার নাম হলো মোহাম্মদ মাসুদ আলী। আমি এই স্মৃতিসৌধ জাদুঘর নিয়ে কেয়ারটেকারের দায়িত্বে আছি। প্রথমত আপনাদের নিয়ে যাচ্ছি আমি ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার দিয়ে শুরু করি। এই যে আমাদের এখানে ছোট একটি খাল আছে, এই খাল থেকে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারটি ভাগ করা। এই খালটার এপারে হইলো বাংলাদেশের, খালের ওই পারটা হইলো ইন্ডিয়া। আর আপনার এই খাল থেকে 150 গজ দূরে কাঁটা তার বেড়ে দেওয়া, ওই যে সাদা খাম্বা দেখা যাইতেছে এখান থেকে 150 গজ দূরে। আর এই 150 গজ দূরে দেওয়ার কারণ হইলো মধ্যের খালি জায়গাটা আন্তর্জাতিক হিসাবে নো ম্যানস ল্যান্ড, যেটা দুই দেশের মধ্যেখানে বর্ডারে থাকতে হয় 150 গজ ইন্ডিয়ার নো ম্যানস ল্যান্ড। বাংলাদেশের সরকার কোনো সময় বেড় দিলে এই খাল থেকে আমাদের এই বিজিবি কাঁটাতার পর্যন্ত দিতে হবে 150 গজ। আপনার দুই দেশে থাকতে হবে আন্তর্জাতিক হিসাবে 300 গজ নো ম্যানস ল্যান্ড। ওই এলাকাটা হচ্ছে আপনার ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম। যে ত্রিপুরা আপনার সারা কুমিল্লা নিয়ে পড়ছে, ওই এলাকাটা হইছে ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম। ওই সামনে ইন্ডিয়ান বিএসএফ এর গেট আছে, গেটের এখানে দুইজন ইন্ডিয়ান বিএসএফ বসা আছে। ওদের লোকজন সকাল 8টায় একটা টোকেন দিয়ে নো ম্যানস ল্যান্ডে জমি চাষ করতে ছাড়ে এবং বিকেল 4টা হয়তো তোদের লোকজন নিয়ে চলে যায়। ওই যে নারকেল গাছ দেখা যাইতেছে, এখানে আজ থেকে 10 বছর আগে লোকজনের বসত ভিটা ছিল। এখন বসত ভিটা তো সরকার নিয়ে গেছে, তার কাটা বেড়ে ওই পাড়া নো ম্যানস ল্যান্ডে খালি ওরা জমি চাষ করে খায়। আমাদের এই খালের পাশে ঝোপঝাড় দিয়ে যেভাবে গেছে এরকম ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারটি ভাগ করা।
এগুলো হলো বাংলাদেশের নো ম্যানস ল্যান্ড জায়গা, চা বাগানে লোক আবাদ করে খায়। এদিকে দেখেন ধান খেতের সাথে সাথে তিনটে সীমান্ত পিলার। এই সীমান্ত পিলার লেখা আছে একবারে ইন্ডিয়া, একবারে লেখা আছে বাংলাদেশ। আর আপনার এই যে লাল সবুজ পতাকার এখানে ঐতিহাসিক জায়গা, 1971 সালে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান সেম এই জায়গায় গুলি খেয়ে মারা যায়। তৎকালীন ওনার লাশটা যুদ্ধের সময় এখান থেকে কিছু দূর ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আর ইন্ডিয়ার ওই আমবাসা গ্রাম থেকে পরে 2007 সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসা হয়েছে ঢাকা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। আর এই জায়গায় গুলি খেয়ে মারা গেছে বিধায় ওনার নামকরণে স্মৃতিফলক এবং জাদুঘর করা হয়েছে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাড়ি ছিল আপনার ঝিনাইদহ মহেশখালী খদ্দা খালিশপুর গ্রামে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এখানে 4 নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডারে এই যুদ্ধের জন্য আসছিল। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের যুদ্ধের সময় বয়স ছিল 18 বছর। যুদ্ধটা হয়েছিল ইন্ডিয়া বাংলাদেশ একসাথে যৌথভাবে পাকিস্তানিদের সাথে যুদ্ধ করেছিল। তখন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ইন্ডিয়ার আমবাসা গ্রাম থেকে মুক্তিযুদ্ধ সহবাসীদেরকে নিয়ে প্লেগের এখানে অবস্থান নেন। এই প্লেগের এখান থেকে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান নিজে একাই বুকে বম নিয়ে, আমাদের ওই বিজিবি ক্যাম্পের এখানে ছিল পাকিস্তানিদের ক্যাম্প। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এই প্লেগের এখান থেকে একাই বুকে বম নিয়ে পাকিস্তানি ক্যাম্পে হামলা করে। হামলা করার পর এখানে পাকিস্তানি ক্যাম্পও বাস্ট হয়ে যায়, ওর সাথে 10 জন পাকিস্তানিও শেষ। আর ওই জায়গায় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান বুকে লাগে, লাগার পর ওইখান থেকে ক্রলিং করে আসে। আসার পর প্লেগের এখানে উনি মারা যায়। তখন ওনার লাশটা ওনার মুক্তিযুদ্ধ সহবাসীর এখান থেকে কিছু দূর ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আসসালামু আলাইকুম।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বাংলাদেশের গৌরবময় ইতিহাস জানতে।